আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কেরিয়ার কোম্পানির 1.5 Ton inverter AC. এসিটি একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, সব কিছু অরিজিনাল আছে, ফুল গ্যাস লক করা আছে, রিমোট আছে, বেস প্লেট আছে, আপনার শুধু পাইপ কিনে ফিটিং করে নিতে হবে। এসিটি একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা সরাসরি এসে যেভাবে ইচ্ছে চেক করে নিয়ে যাবেন। যদি আপনার এসি সম্বন্ধে না বোঝেন তাহলে টেকনিশিয়ান নিয়ে এসে ইনডোর আউটডোর যেভাবে ইচ্ছে খুলে দেখে এরপরে নিতে পারবেন। এটা ডিসপ্লে আছে, এটা লাইন দিলে এখান দিয়ে ডিসপ্লে ভেসে উঠবে, ডিসপ্লে শো করবে লাইন দেওয়ার পরে। তো এটার সাথে রিমোটটাও আছে, বেস প্লেটটাও আছে, শুধু পাইপ কিনবেন আর ফিটিং করবেন। এই যে দেখতে পাচ্ছেন আউটডোরের ফিন্স একদম ফ্রেশ কন্ডিশন আছে। তো বন্ধুরা, এই সিটি যদি নিতে চান সরাসরি আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা, সূত্রাপুর, মুরগিটোলা 3 রাস্তার মোচরে, ডাচ বাংলা এটিএম বুথের সাথে একটা দোকান পরেই দোতলায়। তো এসিটি নিতে পারবেন মাত্র 40,000 টাকায়, মাত্র 40,000 টাকায় 1.5 টন কেরিয়ার কোম্পানির inverter AC আমাদের থেকে নিতে পারবেন। তো আমাদের কাছে এছাড়াও আরও অনেক ধরনের এসি আছে ইনভার্টারের মধ্যে, Hitachi, Sharp, Samsung, Panasonic, Whirlpool, হ্যাঁ, এরপরে একটি এলজি আছে, এরপরে এই যে একটি হিটাচি আছে, নতুন, ব্যবহার হয় নাই। তারও অনেক ধরনের এসি আছে। তো যাদের এসি প্রয়োজন সরাসরি আমাদের দোকানে এসে যেভাবে ইচ্ছে চেক করে দেখে 7 দিনের লিখিত গ্যারান্টি থাকবে প্রতিটি এসিতে। আমাদের প্রতিটি এসিতে 7 দিনের লিখিত গ্যারান্টি থাকবে। এসি ভালো আছে কি না চেক করার জন্য একদিনে যথেষ্ট। তো আপনারা 7 দিন পেয়ে যাচ্ছেন এসিটি ভালো আছে কি না বোঝার জন্য। 7 দিনের মধ্যে যে কোনো সমস্যা হোক সমাধান আমরা ইনশাল্লাহ দিয়ে দিব, অথবা এসি চেঞ্জ করে দিব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।